হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেন। সকালবেলায় ওর বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসছে। আজকে একটা মজার বিষয় হয়েছে জানেন, চিংড়ি মাছের সাথে লাউ ফ্রি দিয়েছে। লাউ কিন্তু কিনতে গেলে ৬০ টাকা থেকে ১০০ টাকার মধ্যে কিনতে হয়, ছোট হোক আর বড় হোক। আর শীতের দিনের লাউ কিন্তু বেশ মজা। চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করা হয়, সাথে যদি ধনিয়া পাতা দেই তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তা আমি দুপুরে যে যে রান্না করব সবগুলো রেডি করে নিয়েছি। ওর বাবা বাজার দিয়ে গেল, তো বাজারটা এখন আমি গুছিয়ে রেখে দিব। এখান থেকে আমি মুরগির মাংস একটু রান্না করব। ওর বাবা বাজার দিয়ে চলে গেল অফিসে। তা আমি তরি তরকারি সব রেডি করে নিয়েছি। এদিকে আমাদের গাছ থেকে সিম আর পালং শাক, এই দুইটা আমাদের গাছের। আজকে যে বাজারগুলো নিয়ে আসছি এগুলো আজকে আর রান্না করব না, এগুলো ফ্রিজে তুলে রাখবো। এই যে লাউটা দিয়েছে এই চিংড়ি মাছের সাথে, আর নিয়ে আসছে তাজা তাজা সিম। সিমগুলা আমাদের গাছের না হলেও বেশ ফ্রেশ, তো এগুলো এখন আমি তুলে রাখবো। সাথে এখান থেকে আমি কিছু নিব মুরগির মাংস, মুরগির মাংসটা রান্না করব। আজ কয়েকদিন ধরে কিন্তু গ্যাস নেই আমাদের, গ্যাসের জন্য খুবই সংকটে আছি। গ্যাস ছাড়া কিভাবে রান্নাবান্না করি, এই জন্য সকাল থেকেই রান্নার জন্য প্রিপারেশন নিতে হয়। ইন্ডাকশান চুলা তো একটার মধ্যে রান্না করতে গেলে সময় লাগে, অল্প অল্প করে একটা একটা করে রান্না করি, তেমন চাইলেও রান্না করা যায় না। আগে তো ৩ চুলায় রান্না করতাম, এখন একটা চুলা দিয়ে শীতের দিনে সময় তো চলে যায়, দুপুর হয়ে যায় রান্না করতে করতে। এই জন্য সকাল থেকে আয়োজন করতে হয় রান্নাবান্নার। এখন যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমাদের গাছের থেকে আমি পেরে নিয়ে আসলাম। এগুলা বাসার সবাইকে একটা একটা করে দেওয়ার জন্য। অনেকগুলা পেঁপেই ধরেছে, এর আগে আপনাদের সাথে আমাদের গাছটা শেয়ার করেছিলাম। আর এই পেঁপেগুলা কিন্তু একদমই পেকে যাচ্ছে, ঘরে ১-২ দিন রাখলে পাকা হয়ে যাবে। তো আমরা ২-৩টা রাখবো আর বাকিগুলা সবাইকে একটা একটা করে দিয়ে দিব খাওয়ার জন্য। অল্প হোক আর বেশি হোক, সবাইকে যদি অল্প অল্প করে দিয়ে খায় তাহলে কিন্তু জিনিসটা ভালো লাগে খেতে, আর মনেরও কিন্তু শান্তি পাওয়া যায়। তো সেই জন্য এখন সবাইকে দিয়ে আসবো একটা একটা করে, সবগুলো আমি বের করে নিলাম। পেঁপেটা সবাইকে দিয়ে আসলাম, দিয়ে এসে রান্না রেডি করে নিয়েছি।
এখানে পালং শাক ধুয়ে রেডি করলাম, এগুলো কিন্তু আমাদের গাছের পালং শাক। আর এই যে আমাদের গাছের সিমগুলা কিন্তু বিচিওলা সিম, এগুলো আরও কয়েকদিন থাকলে আরও বেশি বাতি হবে আর খেতেও ভালো লাগবে। তো এখন আজকে পেরে নিয়েছিলাম সিমগুলো রান্না করার জন্য। আর এখানে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। ইন্ডাকশানে একটা একটা করে রান্না করতে গেলে অনেক সময় লাগে, সেই জন্য মুরগির মাংসটা আগে থেকে বসিয়ে দিলাম। মাংসটা এদিকে বসিয়ে তারপরে আমি কেটলিতে পানিটা গরম করে নিয়েছি। এখন গরম পানিটা ঝোলের পানি দিয়ে দিলাম, এতে করে মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঝোলটাও গরম করে নিয়েছি, পানিটা সিদ্ধ করে নিয়েছি। তো আমার যেহেতু গ্যাস নেই, এখন একটু কায়দা করে রান্নাবান্না করতে হচ্ছে, একটু বুদ্ধি করে। এদিকে আমি সিমের তরকারিটা যে কেটে রাখছি, এখন সিম দিয়ে আর এই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করব। রুই মাছটা ভিজিয়ে নিয়েছি।
আজকেও গ্যাস আসেনি। আজকে ৫ দিন হয়ে গেল, এখনো কিন্তু গ্যাস দিয়ে যাচ্ছে না।
এদিকে তো রান্না বসিয়ে দিচ্ছি, রান্নাটা হচ্ছে। আর টেবিলটাও পরিষ্কার করে নিলাম। টেবিলটা পরিষ্কার করে তারপরে ম্যাটটা বিছিয়ে দিচ্ছি। একটা একটা রান্না করে তারপরে টেবিলে রেখে দিব, এতে করে আমার কাজটাও সহজ হবে আর রান্নাঘরটা ক্লিন করতে সুবিধা হবে। এদিকে তো গ্যাস নেই দেখে আসলে ভালো লাগছে না, আর কোনো কাজেও মন বসছে না। ভাবছিলাম আজকে ভিডিও দিব না, তবে ভিডিওর একটা রুটিন থাকে, সেই জন্য রুটিন অনুসারে ভিডিওটা শেয়ার করলাম। ছোট্ট একটা ভিডিও, আশা করছি আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবেন আর ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন ভিডিওতে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি কোনো কারণে সাবস্ক্রাইব করেনি, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে, আর আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কাজের সাথেই একটা কাজের সাথে একটা কাজ জড়িত। আজকে যেমন আমার গ্যাস নেই, তার সাথে খাওয়া দাওয়া জড়িত। গ্যাস থাকলে কিন্তু সময় সুযোগ বুঝে কিন্তু রান্নাবান্না করে নিতাম, যখন যেটা মন চেত সেটাই করে নিতাম। এখন কিন্তু অল্প অল্প করে রান্না করা হচ্ছে। ইলেকট্রিক চুলাতে আর তেমন কি আর রান্না করব, সেই জন্য আর তেমন রান্না করা হয় নাই। তো এদিকে আমি মাছ সবসময় ভেজে তারপরে তরকারি রান্না করি। এখানে সিমের তরকারি বসাবো, ভাবলাম যে ইন্ডাকশানে যদি তলা লেগে যায় সেই জন্য মাছটাকে কষিয়ে তারপরে আমি সিমের তরকারিটা বসিয়ে দিচ্ছি। গৃহিণীদের কিন্তু একটু সংসারে বুদ্ধি করে কাজগুলা করে নিতে হয়, সংসারটাকে সামলাতে হয়। তো কিভাবে আমার সংসারটাকে আমি সামলাই সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি।
এদিকে আমাদের গ্যাস নেই, তারপরেও যে আমি রান্না বান্না করে দুপুরের সব কিছু রেডি করেছি সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমি এদিকে সব তরকারি যে রেডি করেছিলাম, এদিকে শাক ভাজি, তারপরে সিমের তরকারি মাছ দিয়ে, মাংস রান্না করেছি আলু দিয়ে, তো সব কিছুই কিন্তু টেবিলে আপনাদেরকে দেখাবো আমি কি কি রান্না করেছিলাম আজকে। আর এদিকে ভাতও কিন্তু রান্না করতে হয় আমার ইন্ডাকশানে। ভাতটা রান্না করার হাঁড়ি তো মার গালানো যায় না, ভাতটা নেটের মধ্যে ঢেলে তারপরে মারটাকে সরিয়ে নিতে হয়। আমার যেহেতু রাইস কুকারও নেই, এভাবে আমি আজকে 4-5 দিন ধরে রান্না করে খাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে। গ্যাস যখন আসবে তখন হয়তো কষ্টটা থাকবে না, কিছুদিন কষ্টের কথাই মনে থাকে আসলে। তো এই তো আমার রান্নাবান্না শেষ করে আমি টেবিল গুছিয়ে নিয়েছি, সিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, আর এদিকে মুরগির মাংস আলু দিয়ে, আর শাকের তরকারিটা চুলার মধ্যে বসিয়ে দিয়ে আসলাম। এদিকে ভাত হয়ে গেল, এখন সব কিছু বেড়ে নিলাম। এদিকে ক্ষুধাও লেগে গেছে, এখন সবাই খেয়ে নিব। খুবই সিম্পলভাবে রান্না করেছি, আমরা নিজেরাই তো খাবো, বাসায় তো আর বাইরের কেউ নেই। তো এইদিকে সিমের তরকারি আর এদিকে মাংসর তরকারি হয়ে গেছে, শাকটা এখনও চুলাতে আছে, এখন নিয়ে আসবো। তো নিয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করব। আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।